আমরা একটা প্রোডাক্ট, নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসি, একদম বাজারে নতুন একটা প্রোডাক্ট আসছে। এটা হচ্ছে আপনার মডেল নাম্বার হচ্ছে S seven ultra, S seven ultra. এটা গ্লাসি এস সেভেন আলট্রা যদি আপনি সার্চ দেন তাহলে এটা পেয়ে যাবেন। এটা স্যামসাং এর অদূরে এটা তৈরি করা। তো এটা যেহেতু বাংলাদেশের রিপাবলিশ আসছে সেটাই আমরা আজকে নিচ্ছি। এটা হচ্ছে S seven ultra pro fashion smart watch. এটা ফ্যাশন স্মার্ট ওয়াচ, এটা আজকে আনবক্স করে দেখাবো। এটা আনবক্স করে দেখলে এটা বুঝতে পারবেন যে কত গুণগত মান বা সবকিছু মিলে ভালো। এটা দেখাই, দেখলে বুঝতে পারবেন দুইটা বেল্ট আছে এটার সাথে, দুইটা বেল্ট পাবেন, দুইটা বেল্ট, একটা ওয়াচ, ওয়াচটাও খুব সুন্দর একটা ওয়াচ, ওয়াচ দেওয়া আছে, একটা ওয়ারলেস ওয়ারলেস চার্জার দেওয়া আছে। এই দেখেন ওয়ারলেস ওয়ারলেস চার্জার, একটা ওয়ারলেস চার্জার দেওয়া আছে। এটার কোয়ালিটিটা আজকে দেখার জন্য আজকে আনবক্সিং করা, এই জন্য আনবক্সিং ভিডিওটা করার জন্য। এটার যে বেল্টটা আছে, বেল্ট দুইটা, আমাদের কাছে দুইটা কালার আছে, বেল্ট কালার ব্ল্যাক কালারও আছে, এই কালার আছে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটার আলট্রা সিরিজের মতন, আলট্রা সিরিজের অদলতে তৈরি করা, খুব সুন্দর একটা, বর্তমানে বিশ্বের সব জায়গায় হাইপার একটা ওয়াচ, বর্তমানে হাইপার একটা ওয়াচ। যখন এটা হাতে দিবেন কেউ, এটা চমৎকার লাগবে। এটা হাতে না দিয়ে দেখাই আমি, হাতে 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 দিয়ে দেখাইলে এটার সবকিছু গুণগত মান বা সবকিছু এটা বোঝা সম্ভব। এই দেখ, এই যে তখন হাতে দিব, হাতে দিলে এটার হাতটা দেখেন কত কিউট একটা সমস্যা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা হাতের মধ্যে গ্লেজ এসে পড়ে। তো ভালো লাগার মতন জিনিস, আসলে ভালো লাগার জিনিসটা হচ্ছে ভালো লাগাই। তো আজকে এটা অন করে দেখাই, অন করে দেখাইলে এটা সম্বন্ধে সবকিছু বুঝতে পারবেন, তাহলে বোঝা সম্ভব। এই দেখ, এটা অন করি, অন করছি, এটা ডিসপ্লে কিন্তু ফুল ফুল অ্যামোলেড ডিসপ্লে, একদম হ্যালো লেখা আসছে। তারপর হচ্ছে এটার সাথে কি কি আছে, heartbeat sensor, oxygen sensor, calling feature, all everything যত ফিচার আছে প্রত্যেকটা ফিচারের পাবে। এটার ভিতরে কিন্তু লক আছে, নাট আছে, সবকিছু পাবেন। এই লকটা আছে, এখানে চাপ দিয়ে আপনি খুলতে পারবেন। দুইটা লককে আমি খুলতে পারলাম, এই যে চাপ দিলাম, এই যে খুলে গেল, আবার চাপ দিলাম, আবার এটা লেগে গেল, এটা এই যে লেগে গেল, এই যে লেগে গেল, দেখেন খুব সুন্দর একদম চমৎকার ভাবে লেগে যায়, ভালো লাগার মতন, লাগার লাগার একটা স্টাইল আছে, ভালো লাগার মতন। এই দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে এটার আপনার ওয়াচ ফেস দেখায়, ওয়াচ ফেস দেখলে বুঝতে পারবেন অনেক ফিচার, অনেক ফিচার, ফিচারের কমতি নাই, দেখতে পাচ্ছেন। টাচ রেসপন্স দেখেন, দেখেন যেভাবে টাচ দিব এভাবে টাচ করে ফুল অ্যামোলেড ডিসপ্লে, যেটাকে বলা AMOLED, heartbeat sensor, oxygen sensor, calling feature সব কিছু আছে, কল করতে পারবেন এটা দ্বারা, সব কিছু করতে পারবেন, সব কিছু করা সম্ভব। এখন এটা যদি আমি ওয়াচ ফেস চেঞ্জ করতে চাই, দেখেন ওয়াচ ফেসের স্টাইল, ওয়াচ ফেস চেঞ্জ করতে চাই, এই দেখেন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ওয়াচ ফেসের আসলে ক্যাটাগরি। আমি যেটা খুশি সেটা দিতে পারি, খুব সুন্দর দিতে পারি, যেটা দিব আমি মনে করি মন চাচ্ছে আমি এটা দিব, এটা লাল ব্রাইটনেস কালারে দিব, দিলাম, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে আপনার এখানে আরো কিছু ফিচার আছে শর্টকাট ভাবে দিয়ে রাখছে। এখানে দেখেন স্পোর্টস মোডগুলো অনেক স্মার্ট ওয়াচ, প্রায় একশো বিশ প্লাস স্পোর্টস মোড আছে। ওয়াচ ফেসই কিন্তু এখানে যে ওয়াচ ফেস আপনাকে আমি দেখাইলাম, ওয়াচ ফেস কোনো সময় বিল্ডিং করা আমি দেখি নাই যে দশটার উপরে বিল্ডিং করা থাকে, এটা সে বিল্ডিং করা দশটার উপরে আছে, দশটার উপরে বিল্ডিং করা এখানে ওয়াচ ফেস আছে। তারপর হচ্ছে আপনার আপনার এখানে এখানে আরো অনেক কিছু আছে, অনেক কিছু বলতে হচ্ছে আপনার কি চাচ্ছেন, যা চাবেন তাই হবে। দেখেন প্রত্যেকটা এখানে শর্টকাট, ব্লুটুথ কলিং, ঠিক আছে, ওয়াটার ড্রপ, সবকিছু আছে, নাইক থেকে এনএফসি, অল এভরিথিং যত ফিচার আছে প্রত্যেকটা ফিচার। যেহেতু এটা স্যামসাং এর অদলতে তৈরি করা, সেভাবে গুড কোয়ালিটি ভাবে তৈরি করা, পুরোটুক মেটাল বডি। এটা হাতে নিলে বুঝতে পারবেন যে ঘড়িটা আনকমন একটা ঘড়ি, যে এই বাজারে অনেকদিন পর আনকমন ঘড়ি, খালি একঘেয়েমি ঘড়ি চলতেছিল। আসলে আলট্রা অ্যাপেলের হচ্ছে আপনার আলট্রা সিরিজ নাইন সিরিজ এটা চলতেছিল, আজকে হচ্ছে স্যামসাং এর seven series, seven series seven series seven ultra, S seven ultra, খুব সুন্দর একটা ওয়াচ। এটার যে বিল্ড কোয়ালিটি, আপনি বিল্ড কোয়ালিটি দেখবেন, বিল্ড কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন যে বিল্ডের কোয়ালিটি কত, একদম জেনুইন, একদম জেনুইন, কোনো মিস হবে না। জেনুইনের মতন মনে হয়, জেনুইন না, আমি বারবার জেনুইন বলে ফেলতেছি, কেননা এটার এটার যে কোয়ালিটি বা সবকিছু মিলে অসাধারণ, একদম অসাধারণ একটা প্রোডাক্ট। এটার মধ্যে আরো কি কি আছে দেখাই। এটার মধ্যে আছে আছে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত নামাজ এখানে ক্যালকুলেটর করে রাখবেন, পাঁচ ওয়াক্ত অ্যালার্ম দিয়ে রাখতে পারবেন, আপনার নামাজের ওয়াক্ত মিস হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ এখানে দিয়ে ফজরের নামাজ, জোহর নামাজ, এশার, আসর সবকিছু দিতে পারবেন, নাই বলতে কোনো শব্দ নাই। তারপর এখানে আপনার এখানে তসবি আছে, আপনি এখানে যদি কেউ তসবি কাউন্ট করতে চান, আপনি এখানে তসবি কাউন্ট করতে পারবে। দেখেন প্রতিটা তসবি এখানে কাউন্ট করতে পারবে। তো ইসমালি ইসলামিক কিছু ফিচার দেওয়া আছে, এটার গুণগত মান বা সবকিছু মিলে আমার কাছে এই জন্য আরো বেস্ট লাগছে। যদি আপনি চান গেম খেলতে, গেম খেলতে পারবেন। আপনি যদি চান ক্যামেরা কাউন্ট করতে পারবেন, আপনি যদি চান যে পূর্ব পশ্চিম উত্তর কোথায় আছে দেখতে, সেটা দিক নির্দেশন করতে পারবেন। নাই বলতে কোনো ফিচার নাই। Heartbeat sensor, oxygen sensor, calling feature, blood pressure, এটা হচ্ছে আপনার টেম্পারেচার মাপার জন্য। আপনার কি নাই সবকিছু প্রত্যেকটা ফিচার আপনাকে কি দেখাবো। এটার মধ্যে আপনার এখান থেকে কল দিয়ে বলতে পারেন হ্যালো মামুন, কল চলে যাবে। মোবাইলের সাথে কানেক্ট থাকলে কল এখান থেকে চলে যাবে। তারপরে মিউজিক কন্ট্রোল করতে পারবেন। তারপরে এখানে আপনার সবকিছু আছে, নাই বলতে কোনো শব্দ নেই, একদম সবকিছু। যতটুকু দেখাবো অতটুকু আপনাকে বেশি। ক্যালেন্ডারটা খুব সুন্দর সুন্দর একটা শর্টকাট একটা ক্যামেরা ক্যালেন্ডার আসে। তারপরে ক্যালকুলেটর, অ্যালার্ম তো আছে, এক্সট্রা ভাবে অ্যালার্ম দেওয়া আছে, সবকিছু যা চাচ্ছেন নাই বলতে কোনো শব্দ নাই। এটার প্রাইস যদি আজকে ধামাকা প্রাইস, যেহেতু নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্টে সবাই একটু লাভ করতে চায়, আমরা মামুন ইন্টারন্যাশনাল লাভ করতে চাই আমরাও, কিন্তু আমরা সীমিত লাভে প্রোডাক্ট দিই। এটার প্রাইসটা দিব, এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটার প্রাইসটা দিব আজকে মাত্র তিন হাজার টাকা। এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র তিন হাজার টাকা। এটার অনেক ডিসক্রিপশন আমি বলতে পারতাছি না, এটা আসলে আপনারা গুগলে সার্চ দিয়ে দিবেন। এটা গুগলে S seven ultra, S seven ultra pro, S seven ultra pro দিয়ে সার্চ দিলেই এটার সকল ডিসক্রিপশন এসে পড়বে, কি আছে না আছে সবকিছু এসে পড়বে। তো আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই। আমাদের দোকানের ঠিকানা ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলা, মামুন ইন্টারন্যাশনাল, পনেরো নম্বর শপ। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে হোম ডেলিভারি করে থাকি, একদম ঘরে বসে ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন। তো আমাদের হোম ডেলিভারি সিস্টেম হচ্ছে কনফার্ম আমরা দুশো টাকা নিই, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্সরা ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটার ভিতরে অনেক ভুল ত্রুটি আছে, ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।